রেফারেন্স নেই নোট নেই পৃষ্ঠা নাম্বার নেই এরকম কোন বই পড়বেন না কথাকে বুঝতে পেরেছেন আসসানা যারা কথা শুনে যাচাই করে ভালো কথাগুলো গ্রহণ করে কাজেই ভাইরা রেফারেন্স নেই নোট নেই পৃষ্ঠা নাম্বার নেই এরকম কোন বই পড়বেন না কথাকে বুঝতে পেরেছেন প্রথম কথা হল প্রকাশক ভালো হতে হবে সব কিছুর চেয়ে বেশি চুরি চলতে এখন বইয়ে খুব ভালো একজন লেখকের নাম বইয়ের নাম মাসুর ভিতরের কথা সম্পূর্ণ বাতিল বই বিক্রি হচ্ছে এই জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রকাশক এবং নির্ভরযোগ্য আলেম তিন নম্বর লেখার ভিতরে রেফারেন্স থাকবে চার নম্বর রেফারেন্স মাঝে মাঝে মিলিয়ে দেখবেন আপনি বলবেন যে হুজুর এত কষ্ট করে কি পড়া যায় বলবেন না তো ভাই এটা আপনার ব্যাপার আপনি যখন বাজারে যান কিনতে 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 ছাগলের গোস্ত কেনার জন্য গরুর কেনার জন্য দোকানদার না। আমারটা ভালো আমারটা ভালো বলে না আপনি কি আন্দাজে কোনো ভালো বললেই নেন না একটু যাচাই পাসাই করেন করেন একজন প্রথম যাচাই করেন দোকানদার যে কার কাছে গেলে ফাঁকি না দেবে একটা যাচাই করেন এরপরে দোকানদারের কাছে যখন মালটা নেন দোকানদার একেবারে পাল্লা দিয়ে তুলে দেয় আর বলেন না বেছে বেছে নেন পেঁয়াজটাও বেছে নেন না নেন না পেঁয়াজের দাম বেশি না এমানের দাম বেশি এটা আপনার ব্যাপার ইট ইস আপ টু ইউ আপনার কাছে পেঁয়াজের দাম বেশি ইমানের দাম কমে আপনি যা ইচ্ছা পড়েন আর যদি মনে করেন পেঁয়াজের চেয়ে ইমানের দাম বেশি তাহলে আপনাকে যাচাই করুন প্রথম যাচাই করবেন লেখক দ্বিতীয় যাচাই করবেন প্রকাশক করবেন লেখার মান যে তথ্য তথ্যসূত্র আছে কিনা চতুর্থ যাচাই করবেন মাঝে মাঝে তথ্য নিয়ে মনে সন্দেহ হলে আলেমদের সাথে কথা বলবেন কথাকে বুঝতে পেরেছেন আপনি যদি মনে করেন না আমি এগুলো করব না আলু যাচাই করব পেঁয়াজ যাচাই করব মাছ যাচাই করবো মাছ যাচাই করব এক বের খেত বাগানে চলে যাবে সেইগুলো যাচাই করব আর যেটা এক বের খেলে অনন্ত জীবনে যাবে সেটা আমি যাচাই করব না তাহলে এটা আপনার ইমানের ব্যাপার আমার কিছু জমি জমা কেনেন না একজন এসে বললো জমিটা আমার কিনে নেন দলিল দেখেন শুধু দলিল কেনেন দলিল দেখেন পর্ষা দেখেন পিঠ দলিল দেখেন একে বলে আমি আবার এসব না আর এস পয়সা দেখেন কি বলে এস এস দেখেন পঞ্চাশ বছরের কাগজপত্র চেক করার এরপরও আবার বাইনা দেওয়ার পরে দেন এই যে পাঁচ লাখ দশ লাখ টাকার জমি কেনছেন এটার দাম বেশি না ইমানের দাম বেশি এই দশ লাখ টাকার জমি দুনিয়ায় থাকবে আপনি সাড়ের তিন হাতে চলে যাবেন কিন্তু ইমান সাথে যাবে। তো ভাইরা দশ লাখ টাকার দুই লাখ টাকার পাঁচ লাখ টাকার জমি কিনতে যদি এত দলিল চেক করতে হয় ইমান কিনতে চেক করা লাগবে না এখন যদি কেউ বলে আরে একা গুজুর একা কথা বলে কি করব। ওই ব্যক্তি এক এক দোকানদার এক এক কথা বলে সে যাচাই না করে নেয় না এক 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 উকিল কথা বলে না করে নেয় না জমি কিনতে গেলে যাচাই করে আর কিনতে বলে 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 এক এক কথা কি করব। এটা ইমান তো আমার সাথে বিজনেস না এটা বিজনেস মালিকের সাথে আপনি তাকে যে কি বলবেন এটা আপনি রেডি করেন কথা কি বুঝতে পেরেছেন এই জন্য ভাইয়েরা অনুরোধ হলো ভালো নবীর বই কেনবেন পড়বেন একাধিক বই পড়বেন তবে ভালো লেখকের ভালো প্রকাশকের রেফারেন্স সহ বই কিনবেন অল্প অল্প করে পড়তে থাকেন আল্লাহ তালা তো দান করুন